নমস্কার বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি সম্প্রতি মুক্তি পাওয়া মনোজ বাজপেয়ী সিনেমা ভাইয়াজি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতে আমরা রামচরণ ত্রিপাঠী নামে একজনকে দেখতে পাই, যাকে সবাই ভালোবেসে ভাইয়াজি বলে ডাকত। ভাইয়াজি একজন ফেমাস লোক ছিলেন, যাকে গ্রামের সবাই খুব সম্মানও করত। বর্তমানে সে তার হবু স্ত্রী মিতালির সঙ্গে একটা ফাংশনের অনুষ্ঠানে ছিল। মিতালি একজন national gold medalist shooter. Bhaiyyaji আর মিতালি খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে। গ্রামবাসীরা সবাই মিলে এই অনুষ্ঠানটির আয়োজন করেছিল। মিতালি আর ভাইয়াজি বেদান্তের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। বেদান্ত ভাইয়াজির ছোট ভাই, যাকে সে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। এখানে আমরা জানতে পারি যে বেদান্ত নিজের পড়াশোনার জন্য দিল্লিতে ছিল। সে আজ তার বাড়ি বিহারে ফিরছে, যেখানে তার বন্ধু মোহন ও অভিষেক তার সাথেই ছিল। এদিকে আমরা অভিমন্যু নামের একজনকে দেখতে পাই, যে দিল্লির একজন পাওয়ারফুল লোক চন্দ্রভান সিংয়ের ছেলে। সে নিজের বন্ধুদের সাথে গাড়িতে ড্রিঙ্ক করতে করতে গাড়ি চালিয়ে আসছিল। অনুষ্ঠান চলাকালীন ভাইয়াজি আবার বেদান্তকে ফোন করে। বেদান্ত বলে, আমি বন্ধুদের সাথে স্টেশনে পরোটা খেতে যাচ্ছি, তারপর সে বিহারে যাওয়ার জন্য ট্রেন ধরবে। ভাইয়াজি বলে, ঠিক আছে, কিন্তু ট্রেনে উঠে আমাকে ফোন করে জানিয়ে দেবে। বেদান্তের বন্ধুরা তাকে নিয়ে খুব মজা করতে থাকে যে তার ভাই তাকে বারবার ফোন করছে। আসলে ভাইয়াজি তার ভাইকে নিয়ে খুব চিন্তা করত, কারণ সে খুব সহজ সরল ছিল। এদিকে ভাইয়াজি, মিতালি আর গ্রামবাসীরা সবাই ফাংশনে খুব আনন্দ করতে থাকে। এর কিছুক্ষণ পর ভাইয়াজি আবার বেদান্তকে ফোন করে, কিন্তু তার ফোনে ফোন যাচ্ছিল না। ভাইয়াজি একটু টেনশানে পড়ে যায়। এরপরে সিন চেঞ্জ হয়ে যায়, যেখানে চন্দ্রভানকে দেখানো হয়। সে একটি মেয়েকে ও তার পরিবারকে বন্দি করে রেখেছিল, কারণ মেয়েটি তার ছেলে অভিমন্যুর নামে থানায় রেপ অ্যাটেম্পটের অভিযোগ করেছিল। এই কথা শুনতেই সে মেয়েটি ও তার পরিবারকে তুলে নিয়ে এসেছে। সে মেয়েটিকে খুব মারতেও থাকে, কিন্তু মেয়েটি বলে সে তাকে ভয় পায় না, সে তাকে শাস্তি দেবেই। এই কথা শুনে চন্দ্রভান খুব রেগে যায় এবং সে মেয়েটিকে কুপিয়ে কুপিয়ে খুন করে। পরের দিন সকালে ভাইয়াজি তার সাথী ভোলা ও যশকে স্টেশনে পাঠায় বেদান্তকে আনার জন্য, কিন্তু তারা স্টেশনে বেদান্তকে না পেয়ে ভাইয়াজিকে জানিয়ে দেয়। বেদান্তকে না পেয়ে ভাইয়াজি ও তার পরিবারের সবাই খুব চিন্তা করতে থাকে। সে বারবার বেদান্তকে ফোনও করতে থাকে, কিন্তু বেদান্ত ফোন রিসিভও করে না। ভাইয়াজি খুব ভয় পেয়ে যায়। সবাই ভাবতে থাকে যে তাদের ছেলে কোথায় গেল। এরকম সময় ভাইয়াজির কাছে দিল্লির পুলিশের ফোন আসে। তারা জানায় বেদান্তের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে খুব তাড়াতাড়ি দিল্লি আসতে হবে। এই কথা শুনে ভাইয়াজি ও তার পরিবার খুব ভয় পেয়ে যায়। সে তার পরিবারকে সামলে নিয়ে ভোলা আর যশকে নিয়ে দিল্লি চলে যায়। পরের সিনে সে দিল্লি পুলিশ স্টেশনে পৌঁছায়। তখন সেখানকার আইসি মাগন ভাইয়াজিকে বলে যে তার ভাই বেদান্ত অনেক মদ খেয়েছিল। মাতাল অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয় এবং সে মারা যায়। কিন্তু ভাইয়াজি তার কথায় বিশ্বাস করে না, কারণ তার ভাই কখনো মদ খেত না। কিছুক্ষণ পরে আইসি মাগন ভাইয়াজিকে মর্গে নিয়ে যায়, কিন্তু মর্গে গিয়ে দেখে সেখানে বেদান্তের লাশ নেই। কম্পাউন্ডার বলে সে ভুলবশত বেদান্তের লাশকে অন্য একটা লাবারিশ লাশ ভেবে পোড়ানোর জন্য পাঠিয়েছে। ভাইয়াজি সেই কথা শুনে সেখান থেকে ছুটে যায় ভাইয়ের লাশ যাতে পোড়ানো না হয় সেটা আটকাতে। এরপরে আমরা দেখতে পাই যে লোকটি বেদান্তের লাশ পোড়াচ্ছে সে চন্দ্রভান ও তার ছেলে অভিমন্যু। এর মানে বেদান্ত ও অভিমন্যুর মধ্যে কিছু একটা তো হয়েছে যার কারণে বেদান্ত মারা গেছে। চন্দ্রবান ও অভিমন্যু দেখে বেদান্ত এখনও বেঁচে আছে, তার নিঃশ্বাস চলছিল, কিন্তু তারা বেদান্তকে জ্বলন্ত আগুনে ফেলে দেয় যাতে বেদান্ত যত তাড়াতাড়ি সম্ভব মারা যায়, আর তারা সেখান থেকে চলে যায়। এদিকে ভাইয়াজি সেই মৃতদেহ পোড়ানোর জায়গায় পৌঁছায়। সে দেখে তার ভাইয়ের শরীর জ্বলছে, যা দেখে সে অনেক কান্নাকাটিও করে। এই সিনটা খুব ইমোশনাল ছিল। ভাইয়াজি এখন বেদান্তের অস্থি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল, কারণ সে পুলিশের কথা বিশ্বাস করে নিয়েছিল। রাস্তায় ভাইয়াজির কাছে বেদান্তের বন্ধুদের মেসেজ আসে, তারা ভাইয়াজির সাথে দেখা করে কিছু বলতে চায়। এবার ভাইয়াজি যখন বেদান্তের বন্ধুদের সাথে দেখা করে, তারা তাকে আসল ঘটনা বলে বেদান্তের সাথে কি হয়েছিল। আর সিন ফ্ল্যাশব্যাকে যায়। এখানে আমরা দেখতে পাই যখন স্টেশনে বেদান্ত ও তার বন্ধুরা পরোটা খেতে গেছিল, অভিমন্যুর বন্ধুদের সাথে পরোটা নিয়ে ঝগড়া হয়। তারপর বেদান্ত অভিমন্যুকে লড়াই থেকে সরিয়ে দিতে ধাক্কা মারে, কিন্তু ভুল করে সেই ধাক্কায় একটা জ্বলন্ত কড়াইয়ে মুখ পড়ে, অভিমন্যুর মুখ পুড়ে যায়। রাগে অভিমন্যু বেদান্তকে খুব মারে, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। বেদান্তের এই অবস্থা দেখে তার বন্ধুরা ভয়ে নিজেদের প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। ভাইয়াজি বেদান্তের বন্ধুদের অনেক কথা শোনায়, কারণ তারা তাদের বন্ধুকে ছেড়ে পালিয়েছে, এই কারণেই বেদান্ত মারা গেছে। ভাইয়াজির সাথী ভোলা মিতালিকে ফোন করে সব জানিয়ে দেয় বেদান্ত মারা গেছে। যখন সবাই এটা জানতে পারে, বেদান্তের মা আর সবাই খুব কাঁদতে থাকে। পরের দিন ভাইয়াজি যখন বেদান্তের অস্থি নিয়ে বাড়ি ফেরে, ভাইয়াজির ছোট মা বেদান্তের অস্থি দেখে খুব কাঁদে এবং সে ভাইয়াজিকে মারতে থাকে আর অনেক ছোট বড় কথা শোনায়। তখন আমরা জানতে পারি যে বেদান্ত ভাইয়াজির সৎ ভাই, কিন্তু সে তাকে নিজের ভাইয়ের থেকে বেশি ভালোবাসত। তখন ছোট মা ভাইয়াজিকে বলে যে আমার ছেলেকে মেরেছে, আমি তার মৃত্যু দেখতে চাই। তখন ভাইয়াজি বলে, আমি আগে বেদান্তের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ শান্তি করব, তারপর তার তিরভির আগে ওর মৃত্যুর বদলা নেব। এরপর তারা সমস্ত আচার অনুষ্ঠান পালন করে। সেখানে গ্রামের সব মানুষই এসেছিল। ছোট মা কাকের কাছে পিণ্ডদান খাওয়াতে গেলে একটা কাক আসে আর খাবার না খেয়ে চলে যায়, যা দেখে ছোট মা বোঝে বেদান্তের আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে, তার আত্মা এখনও শান্তি পায়নি। এটা দেখে তার খুব কষ্টও হয় আর সে আবারও কাঁদতে থাকে। এবার ভাইয়াজি খুব রেগে গিয়েছিল। সে গোডাউনে যায়, সেখানে একটা বেলচা পড়েছিল, সে সেটাকে তোলে, যা তার প্রথম অস্ত্র ছিল। এবার ভাইয়াজির ব্যাক স্টোরি বলা হয়, যেখানে ভাইয়াজির বাবা গ্রামের মুনিম ছিল। সেখানে গ্রামে তার কথাই বেশি চলতো, কারণ সে গ্রামের সব মানুষের উপকার করত। এরপরে এই দায়িত্ব ভাইয়াজি পালন করে। ওই সময় ভাইয়াজি যখন আসতেন সবাই ভয়ে মাথা নিচু করে রাখতো, কেউ চোখ তুলে তাকাতে পারতো না। এইভাবেই ভাইয়াজির শাসন চলতে থাকে। কিছু সময় পর বাবা ছেলের মধ্যে মতপার্থক্য তৈরি হলে শত্রুরা সেই সুবিধা নিয়ে তার বাবাকে মেরে ফেলে। কিন্তু মৃত্যুর সময় তার বাবা ভাইয়াজিকে দিয়ে শপথ করিয়ে নেয় এবং কাগজে সই করিয়ে নেয় যে সে আর এই হিংসার রাস্তায় যাবে না। এরপর ভাইয়াজি সাধারণ সহজ সরলভাবে জীবনযাপন করে। কিন্তু বেদান্তের মৃত্যুর পর ভাইয়াজি সেই পুরানো রূপে ফিরে যায়। সে সিন্দুক থেকে বাবার সই করানো সেই কাগজ বের করে এবং সেটা পুড়িয়ে ফেলে। এটা দেখে গ্রামের সব মানুষ আগের মতন হয়ে যায়। সবাই যে যার মতন অস্ত্র বার করে ভাইয়াজির কাছে চলে আসে। ভাইয়াজি নামে একটা বাঘের চিহ্ন পদক ছিল, যেটা তার সন্ত্রাসের প্রতীক। সেই বাঘের পদক মন্ত্রী, পুলিশ, বড় বড় অফিসারদের কাছে গেলে তারা খুব ভয় পেয়ে যায়, কারণ পুরানো ভাইয়াজি আবার ফিরে আসছে, মানে সন্ত্রাস বাড়তে চলেছে। ভাইয়াজি তার সাথীদের নিয়ে তার পুরানো জিপে বসে দিল্লিতে চলে যায়, যেখানে গ্রামের সব মানুষ তাদের সাথে যায়। তারপর ভাইয়াজির লোকেরা আইসি মাগনকে তুলে আনে। মাগন ভয়তে ভাইয়াজিকে সব সত্যি কথা বলে দেয়। চন্দ্রভান সিং ও তার ছেলে অভিমন্যু তার ভাইকে মেরেছে এবং চন্দ্রভান সিং কতটা ভয়ঙ্কর, কতটা পাওয়ারফুল সেটাও জানায় এবং সে ভয়ে অভিমন্যুর নাম্বারও দিয়ে দেয়। কিছুক্ষণ পর মাগন চন্দ্রভানকে ফোন করে ভাইয়াজির ব্যাপারে সব জানিয়ে দেয়। তখন চন্দ্রভান সিং তার লোকেদের কাছে জানতে চায় যে কে এই ভাইয়াজি, আর কেউ কি এই ভাইয়াজির নাম শুনেছে? এই কথা শোনার পরে পণ্ডিতজি চমকে ওঠে। পণ্ডিতজি বলে, আমি যে ভাইয়াজি সম্বন্ধে জানি সে খুব ভয়ঙ্কর, সাক্ষাৎ মৃত্যুর দূত, যার নামে গোটা বিহারের যত গুন্ডা মস্তান ছিল সবাই ভয়ে কাঁপত। তখনই অভিমন্যুর কাছে ভাইয়াজির ফোন আসে। পণ্ডিতজি লাউড স্পিকারে দিতে বলে। ভাইয়াজি বলে, আমি আসছি। ভাইয়াজির গলার আওয়াজ শুনে পণ্ডিতজি বুঝতে পারে যে এই সেই ভাইয়াজি। পণ্ডিতজি বলে, ভাইয়াজি যদি এখানে চলে আসে তাহলে এখানে আর কেউ বেঁচে থাকবে না, এখানে শুধু মৃত্যুর তাণ্ডব হবে। পণ্ডিতজির কথা শুনে চন্দ্রভানও ভাইয়াজিকে নিয়ে কিছুটা ভয় পেয়ে যায়। এরপরের সিনে আমরা দেখি ভাইয়াজি তার পুরো গ্রামকে নিয়ে চন্দ্রভানের বাড়িতে চলে আসে। ভাইয়াজি ও তার দলবলকে দেখে চন্দ্রভানের লোকেরা ভয়ে কিছু করতেই পারে না। ভাইয়াজি চন্দ্রভানের সাথে দেখা করে তার কাছে হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করে বলে, আমার ভাইয়ের হত্যাকারী অভিমন্যুকে আমার হাতে তুলে দাও, আমি তাকে হত্যা করে তার শরীরের কোনো কাটাছেঁড়া না করে আপনার হাতে তুলে দেবো। চন্দ্রভান অভিমন্যুকে লুকিয়ে রেখেছিল। চন্দ্রভান বলে, তুমি যত টাকা চাও আমি তোমাকে দেবো, কিন্তু আমার ছেলেকে দেবো না। আমি তোমাকে 100 কোটি টাকা দিতে রাজি আছি। ভাইয়াজি বলে, আমি তোমাকে 200 কোটি টাকা দেবো, তোমার ছেলেকে আমার হাতে তুলে দিতে হবে। এইভাবে দুজনের মধ্যে তর্ক হতে থাকে। এই রকম পরিস্থিতিতে ভাইয়াজি চন্দ্রভানকে 24 ঘন্টা সময় দেয়। এর মধ্যে যদি অভিমন্যুকে তার হাতে তুলে দেওয়া না হয় তাহলে এই বাড়ির সবার লাশ ফেলে দেবে আর এখান থেকে অভিমন্যুকে নিয়ে যাবে। এবং ভাইয়াজি সেখান থেকে বেরিয়ে আসে। এরপর ভাইয়াজি তার গ্রামের লোকেদের সবাইকে বাড়িতে পাঠিয়ে দেয়, কারণ তাদের মধ্যে বেশিরভাগ বয়স্ক মানুষ ছিল এবং সে একাই চন্দ্রভান ও অভিমন্যুকে সামলে নিতে পারবে। এদিকে অভিমন্যুর বন্ধুদের মধ্যে হ্যালোজিনেট হতে থাকে যে ভাইয়াজি তাদেরকে মেরে ফেলবে, কারণ ভাইয়াজির ভয় তাদের মনের মধ্যে গেঁথে গেছিল। এদিকে চন্দ্রভান জানতে পারে যে ভাইয়াজির গ্রামের লোকেরা সব ফিরে গেছে। সে তখনই অভিমন্যুর পালিয়ে যাওয়ার প্ল্যান করে যাতে সে বেঁচে যায়। তখনই চন্দ্রভানের কাছে কাজ করা একটা লোক, যে কিনা ভাইয়াজির গ্রামের, সে তৎক্ষণাৎ ফোন করে ভাইয়াজিকে অভিমন্যুর পালানোর খবর দেয়। এদিকে একটা বড় গুন্ডার কাছে কল আসে কোনো একজনকে মারার জন্য তার কাছে ইনস্ট্রাকশন আসে। পরের দিন অভিমন্যু একটা লাল গাড়িতে ফুল সিকিউরিটি নিয়ে এয়ারপোর্টের দিকে যেতে থাকে। তখনই ভাইয়াজির গাড়ি অভিমন্যুর গাড়ি আটকায়। ঠিক তখনই অন্য একটা গ্যাং এসে অভিমন্যুর উপর হামলা চালায়। অভিমন্যু নিজের প্রাণ বাঁচাতে সামনের দিকে ছুটতে থাকে আর সে ভাইয়াজির সামনে এসে যায়। কিন্তু তখনই আমরা বুঝতে পারি এটা আসলে চন্দ্রভানের প্ল্যান ছিল আর ওই গুন্ডাটা চন্দ্রভানেরই লোক। আসলে তাদের প্ল্যান ছিল ভাইয়াজিকে মারার। এমন সময় অভিমন্যু পিছন থেকে ভাইয়াজির পেটে ছুরি মারে। এটা দেখেও ভাইয়াজির সাথীরা তাকে বাঁচাতে আসে না, কারণ ভাইয়াজি তাদের বারণ করে রেখেছিল। ঠিক সেই সময় সেখানে তুমুল বৃষ্টি শুরু হয়। তখন ভাইয়াজি তার আঘাতে গামছা বেঁধে চন্দ্রভানের প্রত্যেকটা গুন্ডাকে খুব মারতে থাকে। ঠিক তখনই চন্দ্রভান পিছন থেকে ভাইয়াজিকে গুলি মারে। ভাইয়াজি আহত হয়ে ব্রিজের নিচে নদীতে পড়ে যায়। চন্দ্রভানের লোকেরা ভাইয়াজির লাশ খুঁজে পায় না, কারণ ভাইয়াজির লোকেরা তাকে বাঁচিয়ে নেয়। এরপর চন্দ্রভানের লোকজন সব জায়গায় নাকাবন্দি করে দেয় যাতে ভাইয়াজিকে দেখা মাত্রই মেরে ফেলা যায়। কিন্তু ভাইয়াজির লোকেরা তাকে এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে চন্দ্রভানের লোকেরা তাকে খুঁজেই পায় না। সেখানে ভাইয়াজির ভালোভাবে চিকিৎসা করায় এবং সে কথা ভাইয়াজির হবু স্ত্রী মিতালিকেও জানিয়ে দেয়। মিতালি তার বাবার সাথে এক প্রকার ঝগড়া করেই ভাইয়াজির কাছে চলে আসে। সে আসার সময় নিজের স্নাইপারটাও নিয়ে আসে। ছোটো মা ও মিতালি একসাথে দিল্লি আসে। এদিকে চন্দ্রভান ভাইয়াজি ও তার পরিবারের সবার ছবি দিয়ে তার লোকেদের চারিদিকে খুঁজতে পাঠায় যাতে তাদের দেখতে পেলেই তাদেরকে মেরে ফেলা যায়। এদিকে একটা লোক মিতালি আর ছোটো মাকে গাড়িতে আসতে দেখে চিনে ফেলে আর সে চন্দ্রভানকে খবর দিয়ে দেয়। এদিকে ছোটো মা বুঝতে পারে যে গুন্ডারা ভাইয়াজিকে মারতে আসতে পারে। তখন সে অ্যাম্বুলেন্সের গাড়িকে নিউজ চ্যানেলের গাড়ির সাথে বদলে দিয়ে ভাইয়াজিকে অন্য এক জায়গায় নিয়ে যায় যাতে বাইরে থেকে কেউ সন্দেহ করতে না পারে। চন্দ্রভানের লোকেরা তখন ভাইয়াজিকে মারতে যায় আর তারা সেখানে গিয়ে কাউকে খুঁজে পায় না। এদিকে ভাইয়াজিকে অন্য জায়গায় নিয়ে গিয়ে গুলি বের করে ভাইয়াজির প্রাণ বাঁচানো হয়। অন্যদিকে আমরা দেখি মন্ত্রীরা ভাইয়াজি ও চন্দ্রভানের মধ্যে লড়াই নিয়ে খুব চিন্তায় পড়েছে। তারা কি করবে বুঝে উঠতে পারছে না, কারণ চন্দ্রভান তার দলকে ইলেকশনের জন্য অনেক ফান্ড দেয় যেটার খুব দরকার। অন্যদিকে ভাইয়াজির এলাকায় 10 জন বিধায়ক তার সমর্থনে চলে। ভাইয়াজির এক কথায় তারা সমর্থন তুলেও নিতে পারে। তাই তারা খুব চালাকির সাথে চন্দ্রভানের কাছ থেকে ইলেকশনের ফান্ড চেয়ে নেয় আর বলে, তুমি একাই যথেষ্ট ভাইয়াজির সাথে লড়াই করা, আমাদের সাপোর্ট তোমার লাগবেই না। এদিকে আহত অবস্থায় ভাইয়াজি মিতালিকে বলে, তুমি অন্য কাউকে বিয়ে করে নাও। কিন্তু মিতালি সাফ মানা করে দেয়। সে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি আর আমরা দুজনে মিলে বেদান্তের মৃত্যুর বদলা নেব। এরপর ভাইয়াজি তার ছোটো মাকে গ্রামে ফিরে যেতে বলে, কারণ এই সময় ভাইয়াজির অবর্তমানে গ্রামে একজন বড় কেউ দরকার। এদিকে চন্দ্রভান তার লোকজন নিয়ে মিটিং করছিল আর ইলেকশনে পার্টিকে ফান্ড দেওয়ার কথা বলছিল। তখন সে মগনকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়, কারণ সে তাকে আর বিশ্বাস করে না। মগনের চন্দ্রভানের কথায় খুব খারাপ লাগে। চন্দ্রভান তার ছেলে অভিমন্যুকে রাজি করিয়ে পার্টির ফান্ড পৌঁছে দিতে বলে, যাতে পার্টি তার সমর্থনে থাকে। রাতে আমরা দেখি ভাইয়াজি আর মিতালি একটা পুরানো হাভেলিতে আসে। সে খবর পণ্ডিতজি জানতে পারে এবং সেই লোকেশান চন্দ্রভানকে দিয়ে দেয়। তখন চন্দ্রভানের লোকেরা ভাইয়াজিকে মারার জন্য সেই পুরানো হাভেলিতে চলে আসে। তারা ভাইয়াজিকে যেই না মারতে যাবে, তখনই মিতালি তার স্নাইপার দিয়ে এক এক করে সবকটা গুন্ডাকে গুলি করে মারতে থাকে। একজন গুন্ডা পিছন থেকে মিতালিকে মারার জন্য আসে, আর তখনই ভাইয়াজি তার বেলচার বাড়ি মেরে তাকে মেরে ফেলে। ভাইয়াজি এখন পুরোপুরি সুস্থ। এখানে গ্রামের ছোটো মা দেখে কাক এখনও বেদান্তের পিণ্ড দান খায়নি, তার মানে বেদান্তের আত্মা এখনও মুক্তি পায়নি। পরের সিনে আমরা দেখি আইসি মগন ভাইয়াজির সাথে দেখা করতে এসছে, কারণ চন্দ্রবান তাকে সবার সামনে অপমান করায় তার খুব রাগ হয়েছিল। চন্দ্রবান পার্টিকে ফান্ড দিচ্ছে সে খবর ভাইয়াজিকে দেয়। এদিকে ভাইয়াজির গ্রামের বয়স্ক লোকেরা সবাই মিলে পণ্ডিতজির সাথে দেখা করে। এই পণ্ডিতজির মেয়েকে বাঁচাতে একদিন ভাইয়াজি বিহারের সব গুন্ডার মুখোমুখি হয়ে একা লড়াই করেছিল আর তার মেয়েকে সুস্থ অবস্থায় তার কাছে ফিরিয়ে দিয়েছিল। তখন পণ্ডিতজি আর বাকিরা সবাই মিলে একটা প্ল্যান করে। এদিকে অভিমন্যু তার বাবার কথায় পার্টি ফান্ড পাঠাচ্ছিল, আর সেখানে হঠাৎ ভাইয়াজি চলে আসে। সে এক এক করে অভিমন্যু সব লোকেদের মেরে ফেলে। তারপর ভাইয়াজি ট্রেন লাইনে অভিমন্যুর মাথা চেপে ধরে, যাতে ট্রেন আসলেই তার মাথা কাটা পড়ে। আর তখনই অভিমন্যুর বাবার ভিডিও কল আসে, আর সেখানে ভাইয়াজিকে দেখায় তার ছোট মাকে আগুনের উপর ঝুলিয়ে রেখেছে। তখন ভাইয়াজি রাগে অভিমন্যুকে গাড়ির সাথে বেঁধে চন্দ্রমানের কাছে যায়। চন্দ্রমানের লোকেরা ভাইয়াজিকে দেখেই গুলি চালাতে শুরু করে, কিন্তু অভিমন্যুকে সামনে বাধা দেখে তারা গুলি চালানো বন্ধ করে দেয়। চন্দ্রমান রেগে গিয়ে ভাইয়াজির ছোট মাকে আগুনে ফেলে দেয়, আর ভাইয়াজি গাড়ি চালিয়ে তাকে বাঁচিয়ে নেয়। তখন চন্দ্রমানের লোকেরা ভাইয়াজি আর ছোট মাকে ঘিরে ফেলে। একজন তাদের উপর গুলি চালাতে গেলে তার উপরই একটা গুলি এসে লাগে, কারণ সেখানে মিতালিও চলে এসেছে। ভাইয়াজি তার মাকে নিয়ে সাইডে সরে যায়। পণ্ডিতজি আর গ্রামের সেই বয়স্ক লোকেরা এসে তার ছোট মাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। এরপর ভাইয়াজি আর মিতালি একসঙ্গে গুন্ডাদের সাথে লড়াই করে। এক এক করে সবকটা গুন্ডাকে মারার পর ফাইনালি ভাইয়াজি আর চন্দ্রমান সামনাসামনি হয়। তাদের মধ্যে খুব মারামারি হয়। তখন চন্দ্রমান বলে সে বেদান্তকে জ্যান্ত পুড়িয়েছিল, কারণ সেই সময় সে শ্বাস নিচ্ছিল। এই কথা শুনে ভাইয়াজি আরও রেগে যায়। সে তার বেলচা দিয়ে চন্দ্রভান ও অভিমন্যুকে খুব মারতে থাকে এবং দুজনকে মেরে সেই জ্বলন্ত আগুনেই ফেলে দেয়। এইভাবেই ভাইয়াজি বেদান্তের মৃত্যুর বদলা নেয়। এর পরের সিনে আমরা দেখতে পাই কাকও বেদান্তের পিণ্ডদানের খাবার খেয়ে নেয়, তার মানে এখন তার আত্মা শান্তি পেয়েছে। আর এইভাবেই মুভি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও সিনেমা কাহিনী নিয়ে আসবো, তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।